যে সকল ব্যক্তির টিন সার্টিফিকেট রয়েছে কিন্তু নিয়মিতভাবে আয়কর রিটার্ন প্রদান করে না, তাদের জন্য দুঃসংবাদ। আয়কর রিটার্ন প্রদান না করলে আপনি সরকারি কিংবা বেসরকারি বেশ কিছু সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আয়কর রিটার্ন প্রদান না করলে কোন কোন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে পাঁচ লক্ষ টাকা বা তার বেশি অঙ্কের ঋণের আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে আয়কর রিটার্নের কপিটি জমা দিতে হবে। মনে করুন আপনি একটি ব্যাংক থেকে ছয় লক্ষ টাকা ঋণের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে ওই আবেদনের সহিত কিন্তু আপনাকে বিগত বছরে যে আয়কর রিটার্ন প্রদান করেছেন তার কপিটিও কিন্তু জমা দিতে হবে, অন্যথায় আপনার এই ঋণ মঞ্জুর হবে না। দ্বিতীয়টি হচ্ছে কোম্পানি পরিচালক হিসেবে থাকতে চাইলে অবশ্যই পরিচালকদের প্রত্যেক বছর আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। তৃতীয়টি হচ্ছে আমদানি ও রপ্তানি নিবন্ধন প্রত্যয়নপত্র পেতে চাইলে মালিকদেরকে অবশ্যই কিন্তু আয়কর রিটার্নের কপি জমা দিয়ে আসতে হবে। চতুর্থটি হচ্ছে সিটি কর্পোরেশন বা পৌরসভার অধীনে ট্রেড লাইসেন্স লাভ বা নবায়ন করতে চাইলে অবশ্যই মালিকের এই আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। পঞ্চমটি হচ্ছে সমবায় সমিতি নিবন্ধন লাভের ক্ষেত্রে মালিকদেরকে, যারা সমবায় সমিতির মালিক থাকবে তাদেরকেও কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। ষষ্ঠটি হচ্ছে সাধারণ বীমা কোম্পানির সার্ভেয়ার হিসাবে লাইসেন্স পেতে বা তালিকাভুক্ত হতে চাইলে কিন্তু তাদেরকে অবশ্যই আয়কর রিটার্নের কপি প্রত্যেক বছর জমা দিতে হবে। সপ্তমটি হচ্ছে নিবন্ধন, হস্তান্তর চুক্তি, বায়নানামা, আমমোক্তারনামা, জমি বিক্রয় যেখানে চুক্তিমূল্য দশ লক্ষ টাকার বেশি সে সমস্ত ক্ষেত্রে কিন্তু বিক্রেতাকে অবশ্যই আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। অষ্টমটি হচ্ছে ক্রেডিট কার্ড নেওয়ার ক্ষেত্রে কিন্তু যে ব্যক্তি ক্রেডিট কার্ডের জন্য আবেদনকারী হবে তার কিন্তু আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। নবমটি হচ্ছে চিকিৎসক, ডেন্টিস্ট, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, প্রকৌশলী, স্থপতি, সমজাতীয় পেশাদারের পেশাদার সংগঠনের সদস্যপদ লাভ বা টিকিয়ে রাখতে চাইলে কিন্তু তাদেরকে অবশ্যই আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। দশমটি হচ্ছে মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইনের অধীনে লাইসেন্স লাভ ও টিকিয়ে রাখতে চাইলে, অর্থাৎ যারা কাজী আছে বা তাদেরকে কিন্তু এই লাইসেন্স পাওয়ার জন্য কিন্তু আয়কর রিটার্নের কপিটি প্রত্যেক বছর জমা দিতে হবে। এরপর এগারো নম্বরটি হচ্ছে বাণিজ্য ও পেশাদার সংগঠনের সদস্যপদ লাভ বা টিকিয়ে রাখতে চাইলে কিন্তু তাদেরকে অবশ্যই আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। বারো নম্বরটি হচ্ছে ফায়ার লাইসেন্স, পরিবেশগত ছাড়পত্র, বিএসটি লাইসেন্স পেতে চাইলে ওই সমস্ত মালিকদেরকে অবশ্যই আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। তেরো নম্বর হচ্ছে যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ এবং সিটি কর্পোরেশন এলাকায় গ্যাসের আবাসিক সংযোগ পেতে চাইলে মালিকদেরকে অবশ্যই আয়কর রিটার্নের কপি দিতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে বাড়াই চলিত launch, steamer, fishing trawler, cargo coaster ইত্যাদি সহ যে কোনো যান চলাচলের সার্টিফিকেট লাভ বা তার মেয়াদ অব্যাহত রাখতে চাইলে মালিকদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। পনেরো নম্বরটি হচ্ছে ইট তৈরির অনুমতি প্রাপ্তি বা অনুমতি নবায়ন করতে চাইলে মালিকদেরকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। ষোলো নম্বরটি হচ্ছে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে সন্তান বা পোষ্যের ভর্তির ক্ষেত্রে অবশ্যই পিতাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। তার পরবর্তীতে সতেরো নম্বরটি হচ্ছে সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ পাওয়ার ক্ষেত্রে মালিকদেরকে অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে হবে। আর আঠারোটি হচ্ছে কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ পাওয়ার ক্ষেত্রে কিন্তু মালিকদেরকে অবশ্যই প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। উনিশ নম্বরটি হচ্ছে অস্ত্র লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু যারা অস্ত্র লাইসেন্সের জন্য আবেদনকারী হবে তাদেরকে কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। এবং বিশ নম্বরটি হচ্ছে আমদানির উদ্দেশ্যে এলসি বা ঋণপত্র খোলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে ব্যক্তি মালিক বা যার যে ব্যক্তি এলসি ওপেন করবে তাকে কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। এর পরবর্তীতে একুশ নম্বরটি হচ্ছে পাঁচ লক্ষ টাকার বেশি অঙ্কের পোস্টাল সঞ্চয়ী হিসাব খোলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই ব্যক্তিকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। বাইশ নম্বরটি হচ্ছে দশ লক্ষ টাকার বেশি ক্রেডিট ব্যালেন্স যে কোনো ধরনের ব্যাংক হিসাবে খোলা বা অব্যাহত রাখার ক্ষেত্রেও কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। মনে করুন আপনার ব্যাংকে পনেরো লক্ষ টাকা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। তার পরবর্তীতে তেইশ নম্বরটি হচ্ছে পাঁচ লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র বা সেভিংস সার্টিফিকেট ক্রয় করার ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। চব্বিশ নম্বরটি হচ্ছে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করা, যেমন উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই বিগত বছরের আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। পঁচিশ নম্বরটি হচ্ছে মোটর গাড়ি, স্থান, বাসস্থান বা অন্য কোনো সম্পদ দিয়ে যদি অর্থনৈতিক কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আয়কর রিটার্ন দিতে হবে। মনে করুন আপনার একটি জিপ গাড়ি আছে যেটি আপনি ভাড়া দিয়ে আর্ন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। ছাব্বিশ নম্বরটি হচ্ছে ব্যবস্থাপক বা প্রশাসনিক কার্যক্রমে নিযুক্ত বা উৎপাদক কার্যক্রমে তত্ত্বাবধায়ক পদে নিযুক্ত কোনো ব্যক্তির বেতন হিসাবে অর্থ গ্রহণ করলে সে ব্যক্তিকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। সাতাশ নম্বরটি হচ্ছে বছরের যে কোনো সময় ষোলো হাজার টাকা বা তার বেশি মূল বেতন গ্রহণ করলে তাকে কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন দিতে হবে। এটি কিন্তু প্রযোজ্য সরকারি বা কর্তৃপক্ষের বা কর্পোরেশনের আইন দ্বারা সৃষ্টি সরকারি সংস্থার কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু এই নীতি প্রযোজ্য। অর্থাৎ সরকারি যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে কিন্তু তাদের যদি বেসিক ষোলো হাজার টাকার বেশি হয় সেক্ষেত্রে তাদেরকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। এরপর আঠাশ নাম্বারটি হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ স্থানান্তর বা মোবাইল ফোন অ্যাকাউন্টের রিচার্জের ক্ষেত্রে অর্থ স্থানান্তরের ক্ষেত্রে কোনো কমিশন বা ফি বা অন্য ন্যূনতম প্রাপ্তির ক্ষেত্রে যারা মালিক থাকবে তাদেরকে অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে হবে। এর পরবর্তীতে তিরিশ নম্বরটি হচ্ছে এমপিওর অধীনে সরকারের কাছ থেকে কোনো পরিমাণ অর্থ গ্রহণ করা, যদি তার পরিমাণ প্রতি মাসে ষোলো হাজার টাকার বেশি হয় সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অবশ্যই আয়কর রিটার্ন দিতে হবে। অর্থাৎ যারা এমপিওভুক্ত আর তাদেরও যদি বেসিক ষোলো হাজার টাকার বেশি হয় সেক্ষেত্রে ও তাদেরকে কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। একত্রিশ নম্বরটি হচ্ছে বীমা কোম্পানির এজেন্সি প্রত্যয়নপত্রের নিবন্ধন বা নবায়নের ক্ষেত্রে তাদেরকে মালিকদেরকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। আপনি যদি একটি বীমা কোম্পানির এজেন্সি অপারেট করেন সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। তার পরবর্তীতে বত্রিশ নম্বরটি হচ্ছে দুই বা দুই থেকে তিন চাকার গাড়ি ব্যতীত যে কোনো ধরনের মোটর গাড়ির ফিটনেস নিবন্ধন বা মালিকানা পরিবর্তন বা নবায়নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেক বছর মালিককে আয়কর রিটার্নের কপি দিতে হবে। আর তার পরবর্তীতে তেত্রিশ নম্বর হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির লাইসেন্সধারী ক্ষুদ্র ঋণ বিতরণকারী সংস্থাকে অবশ্যই কিন্তু আয়কর রিটার্ন জমা দিতে হবে। আর তার পরবর্তীতে চৌত্রিশ নম্বরটি হচ্ছে বাংলাদেশের ভোক্তাদের কাছে যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো পণ্য বিক্রি বা সেবা করতে চাইলে অবশ্যই তার মালিককে প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে। আর পঁয়ত্রিশ নম্বরটি হচ্ছে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট আঠারোশো ষাটের অধীনে নিবন্ধিত ক্লাস ক্লাবের সদস্য পদ লাভের জন্য আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই আবেদনকারীকে প্রত্যেক বছরের আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। আর এরপরে ছয়ত্রিশ নম্বরটি হচ্ছে পণ্য সরবরাহ, চুক্তি সম্পাদন বা পরিষেবা প্রদানের উদ্দেশ্যে একজন নির্বাহী দরপত্র নথি জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আবেদনকারীকে আয়কর রিটার্নের কপি দিতে হবে। আর সাঁইত্রিশ নম্বরটি হচ্ছে আমদানি বা রপ্তানির জন্য বিল অফ এন্ট্রি জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আবেদনকারীকে আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। আটত্রিশ নম্বরটি হচ্ছে রাজউক, সিডিএ, তারপরে কেডিএ, আরডিএ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় যে কোনো ভবন নির্মাণের পরিকল্পনা জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আবেদনকারীকে অবশ্যই আয়কর রিটার্নের কপিও সংযুক্ত করে দিতে হবে। তো এই উপরোক্ত সেবাগুলো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু আপনার যদি টিন থাকে অবশ্যই আপনাকে প্রত্যেক বছর আয়কর রিটার্ন দিতে হবে, অন্যথায় কিন্তু আপনি এই ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।